তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Static Gurukul. Static Gurukul YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome. West Bengal School Service Commission Group C Group ডির যে নোটিফিকেশান বেরিয়েছে সেই পরীক্ষাকে লক্ষ্য করে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি ম্যাথসের ক্লাস, সাথে সাথে জিকের ক্লাস এবং ইংলিশের ক্লাস সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই Static Gurukul ইউটিউব চ্যানেলে পাবে। তার জন্য অবশ্যই তোমাদের Static Gurukul চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমাদের জন্য আছে আমাদের free WhatsApp discussion group, description বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন হয়ে যাবে। এবং তোমাদের জন্য পেড মক টেস্ট আছে, ডিটেলস আমি ক্লাসের শেষে আলোচনা করব, তাই সময় নষ্ট না করে আজকের প্রথম প্রশ্নে আমরা চলে যাব। ফার্স্ট প্রশ্ন কি দেওয়া আছে? 0.2 divided by 0.2 minus 0.2 divided by 0.2 into 0.2 into 0.2 সরল করলে মান কত দাঁড়ায়? এখানে একটু অপশানগুলো ভুল দেওয়া আছে, একটু কারেকশন করে দিই। এটা হয়ে যাবে 96। চলো এই কোশ্চেনটা সলভ করতে গেলে আমাদের বদমাস রুল অবশ্যই জানতে হবে, BODMAS। বদমাস রুলটা কি অনেকেই জানে, আবার অনেকেই জানে না, তার জন্যই তো আমরা আছি। অবশ্যই তোমরা সাপোর্ট করো, আমাদের সাথে যুক্ত থাকো, সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। বদমাস রুলের বি ফর কি? ব্যাকেট, অর্থাৎ ব্যাকেট এটা। ও ফর অফ, যেটাকে আমরা মাল্টিপ্লাই সাইন হিসাবে ইউজ করব। ডি ফর হচ্ছে ডিভিশন অর্থাৎ ভাগ, এম ফর হচ্ছে মাল্টিপ্লিকেশন, এ ফর হচ্ছে অ্যাডিশন যোগ, এস ফর হচ্ছে সাবস্ট্রাকশন। এই হচ্ছে আমার রুল। অর্থাৎ এখানে যে সিম্বলগুলো আছে, ফার্স্ট এটা ব্যাকেট ইউজ হবে, সেকেন্ড অফ, থার্ড ভাগ, ফোর্থ গুণ, ফিফথ যোগ, সিক্স হচ্ছে আমার বিয়োগ। এইগুলো পরপর অর্ডারে চলতে থাকবে। তাহলে এখানে যেটা দেওয়া আছে একটু লিখে নিই, 0.2 divided by 0.2 minus 0.2 divided by 0.2 into 0.2 into 0.2। তাহলে বদমাস রুল অনুযায়ী আমার ফার্স্ট কাজ হবে এই ব্যাকেটটাকে ওঠানো। তাহলে আমি এখানে লিখে যাই 0.2 divided 0.2 minus 0.2 divided by 0.2 into, first আমার ব্র্যাকেটের কাজ, তাহলে এই জায়গাটা যদি আমি মাল্টিপ্লাই করি কত পাবো? 0.04। এবার কার কাজ? এবার আমার ভাগের কাজ, অফ এখানে নেই, ভাগের কাজ, তাহলে এইখানটা যদি আমরা ভাগ করি কত পাবো? এখান থেকে পাবো 1, এখানে মাইনাস, আবার দেখো ভাগ, এইটা যদি করি আমরা 1, আর এখানে ইন্টু 0.04। এবার কার কাজ? আমাদের গুণের কাজ, তাহলে 1 গুণিত 0.04 মানে 0.04, এক থেকে যদি আমরা 0.04 মাইনাস করি আমরা পাবো 0.96। সঠিক উত্তর অপশন ডিতে আছে। ক্লিয়ার বোঝা গেল? একটু কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে যে বোঝা গেছে, বুঝতে পারলে ইয়েস, না পারলে নো করে জানাবে। অবশ্যই আমরা আবার সেটা বোঝানোর চেষ্টা করব। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখে নাও। Root under 0.01 plus Under 0.81 plus root under 1.21 plus root under 0.0009 এর মান কত হবে? এই কোশ্চেনটা আমরা কিভাবে সলভ করব? ফার্স্ট আমি পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখো এই 0.01কে রুটের ভেতরে আমরা লিখতে পারি এটা 1/100, দশমিক ওঠালাম, প্লাস এটাকে লিখতে পারি 81/100, দশমিকের ডান দিকে যটা সংখ্যা থাকবে নিচে আমরা একের পরে ততগুলো 0 বসাবো, প্লাস তাহলে এটা কত হবে, দশমিক ওঠালে 121/100 হবে, প্লাস এটা কত হবে 9/10,000 হবে, কোনো ডাউট নেই। আচ্ছা এবার রুট আন্ডার 1/100 মানে লেখা যায় 1/10, অর্থাৎ রুটের ভেতরে 1 থাকলে 1 হয় আর রুটের ভেতরে 100 থাকলে 10। তাহলে এখানে এইভাবেও পাবো 9/10, এখানেও আমরা পাবো 121 কার স্কোয়ার 11, তাহলে 11 বাই এখানেও 10, প্লাস এটা 3 9 কার 3-এর, আর এটা হয়ে যাবে 100। এবার দেখো 1কে 10 দিয়ে ভাগ করলে কত হবে 0.1, এটা কত হবে 0.9, এটা কত হবে 1.1, এটা কত হবে 0.03। এই সবগুলো যদি আমরা যোগ করে দিই আমরা পাবো 2.13। কোথায় আছে? অপশন ডিতে। ক্লিয়ার বোঝা গেল? নেক্সট প্রশ্ন, যদি 648 স্টার 3 সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য হয় তাহলে তারকা চিহ্ন অর্থাৎ স্টার চিহ্নে কোন অঙ্কটি বসবে? তাহলে এই কোশ্চেনটা সলভ করতে গেলে আমাদের অবশ্যই জানতে হবে 11 দ্বারা বিভাজ্য হওয়ার রুল। তাহলে এখানে দেখি কি লেখা আছে, 6 4 8, এখানে স্টার দেওয়া আছে, এখানে 3 দেওয়া আছে। 11 দিয়ে বিভাজ্য রুল হচ্ছে লাস্ট থেকে আমরা একটা সংখ্যা ছেড়ে সংখ্যাগুলো যোগ করব। তাহলে এটা আর এটা, তাহলে 6 যুক্ত 8, 6 8 3, এগুলো যোগ করলে কত পাবো? 8 3 11, 6 17। আর বাকি যেগুলো পড়ে থাকবে কি পড়ে আছে 4 আর স্টার, তাহলে এগুলো যোগ করি 4 প্লাস স্টার, এটাকে যদি যোগ করি কত পাবো? এটা তো হচ্ছেই না। এবার কি বললাম, এটা 4 প্লাস স্টার যে পেয়েছি, এই যে এটা আমরা কি করব, এই দুটো সংখ্যার ডিফারেন্স করব। এই 17 থেকে আমি 4 প্লাস স্টার এটাকে বিয়োগ করব। যদি কি কি পেতে হবে এখানে আমাকে বিয়োগ করলে বিয়োগফল যদি 0 বা 11-র গুণিতক হয়, 11-র গুণিতক হয়, তাহলে সেই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য। যেহেতু বলেছে সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হবে, তাহলে এই সংখ্যাটায় আমি বিয়োগ করলে হয় 0 পাবো নয় 11 পাবো। তাহলে এখানে এমন কোন সংখ্যা বসাবো স্টারের জায়গায় যার জন্য এটা আমার বিয়োগ করলে 0 বা 11 চলে আসবে। দেখো স্টারের জায়গায় আমি যদি 2 বসাই, স্টারের জায়গায় যদি 2 বসাই, দেখো এখানে 17 মাইনাস 4, স্টারের জায়গায় অপশন টেস্ট করবো, 4-এর জায়গায় 2 বসাবো। দেখো এটা বিয়োগফল করলে 4 2 6 মানে 11 পাবো। দেখো 11 দ্বারা কিন্তু 11টা বিভাজ্য, 11-র মাল্টিপল হচ্ছে, 11-র গুণিতক, তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে 2। এই জায়গায় যদি আমরা 2 বসিয়ে দিই তাহলে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু আমার 11 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। ক্লিয়ার বোঝাতে পারলাম? চলো নেক্সট প্রশ্ন। 16 বছর আগে বাবার বয়স তার ছেলের বয়সের 4 গুণ ছিল, এখন বাবার বয়স ছেলের চেয়ে দ্বিগুণ, পিতা ও পুত্রের বর্তমান বয়সের মধ্যে পার্থক্য কত? 16 বছর আগে বাবার বয়স তার ছেলের বয়সের 4 গুণ ছিল, তাহলে এখানে আমি লিখি ফাদার, এখানে সন। আমি 16 বছর আগে করব, 16 বছর আগে আমি ধরলাম, কি বলেছে, 16 বছর আগে বাবার বয়স তার ছেলের বয়সের 4 গুণ। আমি ধরলাম ছেলের বয়স ছিল এক্স, বাবার বয়স হবে 4x। 16 বছর আগে, তাহলে বর্তমানে বয়স কত হবে? বর্তমানে নিশ্চয়ই 16 যোগ হবে, তাহলে 4x plus 16, আর ছেলেরও 16 বছর বাড়বে, x plus 16। তাহলে এটা হচ্ছে এদের বর্তমান বয়স। এবার কি বলেছে, এখন বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ, অর্থাৎ এই যে বর্তমান যে বয়স সেটা হচ্ছে এই বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ। তাহলে এটা বলেছে এখানে বাবার বয়স হবে ছেলের বয়স বর্তমান বয়সের দ্বিগুণ, এটাই তো বর্তমান বয়স এদের। তাহলে এটা, এবার এটাকে সমাধান করো, দেখো 4x, এই 2xটা এদিকে নিয়ে চলে আসলে হয়ে গেল, তাহলে এটা 16 2 32, এই 16টা এদিকে গেলে বিয়োগ, তাহলে এখান থেকে কত পাবো 2x equal to 16, অতএব এখান থেকে x equal to আমরা পাবো 8। x এর ভ্যালু পেলাম 8। আমাকে বলেছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের পার্থক্য কত, তাহলে আমাকে বর্তমান বয়সটা বার করতে হবে। বর্তমান বয়স কত এটা, তাহলে পিতার বর্তমান বয়স কত, এখানে 8 বসাও, 8 4 32 প্লাস 16 কত হবে, 6 2 8 4 48 বছর। আর ছেলের বয়স কত হবে, এইখানে বসাও এক্স এর ভ্যালু 8, 8 বসালে 24 বছর। বলেছে পিতা ও পুত্রের বয়সের পার্থক্য বলেছে, তাহলে ফাদার মাইনাস সন করলে আমরা পাবো 48 মাইনাস 24 সমান 24 বছর। এটাই আমাদের চেয়েছে, সঠিক উত্তর অপশন ডি। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন কি দেওয়া আছে, এবিসি একত্রে কাজ শুরু করলে 6, 8 এবং 36 দিনে কাজ সম্পন্ন করতে পারে। এ এবং বি এবং সি একা একা কাজটি 6, 18 এবং 36 দিনে সম্পন্ন করতে পারে, তবে তারা যদি একত্রে কাজটি কত দিনে শেষ করবে?
এবিসি একা একা কাজ করে, এখানে একটু টাইপিং মিস্টেক আছে, এবিসি কাজ শুরু করলে 6, 18, 36 দিনে কাজ সম্পন্ন করতে পারে। এ করে 6 দিনে, বি করে 18 দিনে, সি করে 36 দিনে। তাহলে একত্রে কাজ করলে কত দিনে শেষ হবে? এই কোশ্চেনে কিভাবে সলভ করবো আমরা দেখে নাও প্রসেস। A B C, A কত দিনে শেষ করে? 6 দিনে। বি কত দিনে শেষ করে? 18 দিনে। সি কত দিনে শেষ করে? 36 দিনে। এদের টোটাল কাজটা কতটা কি করে পাবো না, এই সংখ্যাগুলো 6, 8, 18 এদের যে দিন সংখ্যা সেগুলো লসাগু করব। এখানে 6, 18, 36 এদের কি করব? লসাগু। এদের লসাগু কত পাবো? লসাগু করলে আমরা পাবো 36। তাহলে এখানে লিখবো 36, অর্থাৎ টোটাল কাজ 36। এবার এখান থেকে আমরা কি বের করব? এখান থেকে বের করব এ যদি পুরো কাজটা 6 দিনে করে, অর্থাৎ এই 36 ইউনিট কাজ করতে 6 দিন সময় নেয়, তাহলে 1 ইউনিট কাজ করবে কত দিনে? না, এই 36কে 6 দিয়ে ভাগ করব, তাহলে কত পাবো? 6 দিন। বি এই 36 ইউনিট কাজ করে 18 দিনে, তাহলে একদিনে কতটা কাজ করবে? বলবো 2 ইউনিট, এই 36কে 18 দিয়ে ভাগ। সি যদি এই কাজটা 36 দিনে করে, তাহলে একদিনে করবে কত? 1 ইউনিট। এবার দেখো এরা টোটাল কাজটা এবিসি একত্রে একদিনে কতটা কাজ করে না, এ করে 6 ইউনিট, বি করে 2 ইউনিট, সি করে 1 ইউনিট, সমান 9 ইউনিট। একত্রে একদিনে 9 ইউনিট কাজ করে, তাহলে টোটাল কাজ আমার 36, 9 ইউনিট করে যদি এক এক দিনে কাজ করে, মোট সময় লাগবে কতদিন? 4 দিন। বোঝাতে পারলাম? সঠিক উত্তর অপশন বি, এটাই আমাদের চেয়েছে অ্যান্সার। নেক্সট, পরবর্তী প্রশ্ন দেখে নাও। একটি ব্যক্তি এ থেকে বি পর্যন্ত ঘন্টায় 40 কিমি বেগে যান, তারপর তার গতি থেকে 50% কমিয়ে ফিরে আসেন। উভয় যাত্রার তার গড় গতিবেগ কত? অর্থাৎ এ থেকে বিতে গেছে তখন গতিবেগ হচ্ছে 40 কিমি পার আওয়ার, আবার যখন বি থেকে এতে আসছে তখন গতিবেগকে সে 50% কমিয়ে দিয়েছে, তাহলে 40 কিলোমিটারের যদি 50% কমিয়ে দেয় তাহলে কতটা হবে? 50/100, 50% কমিয়ে দিয়েছে, তাহলে গতিবেগ হবে 20 কিলোমিটার। তাহলে যাওয়ার গতিবেগ 40, আসার গতিবেগ 20, উভয় যাত্রার গড় গতিবেগ কত? ফর্মুলা হচ্ছে 2 ইন্টু 40 গুণিত 20 বাই দুটোর যোগফল 60। এবার এটাকে কাটাকুটি করো, এই কাটলাম 2 3 6, তাহলে এটা হয়ে যাবে 80/3, এটাকে করলে 3 2 6, 7 8 3 6 18, 26.23 কিলোমিটার পার আওয়ার। কোথায় আছে? সঠিক উত্তর আছে অপশন ডিতে। ক্লিয়ার বোঝা গেল? নেক্সট প্রশ্ন, একটি নৌকার গতি স্রোতের দিকে এবং স্রোতের বিপরীতে যথাক্রমে 12 কিমি পার ঘন্টা এবং 8 কিমি পার ঘন্টা, তাহলে স্রোতের গতিবেগ কত? অর্থাৎ স্রোতের দিকে গতিবেগ মানে বলেছে স্রোতের অনুকূলে গতিবেগ, স্রোতের বিপরীতে বলেছে স্রোতের প্রতিকূলে গতিবেগ। তাহলে আমরা জানি স্রোতের গতিবেগ অর্থাৎ স্রোত সমান কি? স্রোত সমান হচ্ছে অনুকূল প্লাস প্রতিকূল হোল ডিভাইড বাই 2, অর্থাৎ অনুকূলে গতিবেগ কত 12, প্রতিকূলে গতিবেগ কত 8, হোল ডিভাইড বাই 2 সমান এটা যদি করি আমরা কত পাবো? সরি, এখানে স্রোতের গতিবেগ বলেছে, এখানে মাইনাস হবে, স্রোতের গতিবেগ হলে অনুকূল মাইনাস প্রতিকূল, তাহলে এটা অনুকূল মাইনাস প্রতিকূল, এটা করলে 4/2 সমান 2 kilometre per hour, option D. যেহেতু এখানে স্রোতের গতিবেগ বলেছে তাই এটা ফর্মুলা হচ্ছে অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2। যদি এখানে নৌকার গতিবেগ বলতো নৌকা, তাহলে কিন্তু হয়ে যেত অনু প্লাস প্রতি হোল ডিভাইড বাই 2। তাহলে এখানে বসাও, অনু কত? অনু হচ্ছে 12, প্রতি হচ্ছে 8, হোল ডিভাইড বাই 2 সমান 20 মানে 10। নৌকার গতিবেগ হতো 10 কিমি পার ঘন্টা, আর অনু এখানে যেহেতু স্রোতের গতিবেগ চেয়েছে তাই সঠিক উত্তর অপশন ডি। নেক্সট প্রশ্ন দেখে নাও, 8.73 গুণিত 8.73 গুণিত 8.73 plus 4.27 into 4.27 into 4.27 divided by 8.73 into 8.73 plus 4.27 into 4.27 minus 8.73 into 4.27 এর সরলীকৃত মান কত? এই কোশ্চেনটা করতে গেলে তোমাদের একটু জানতে হবে কিছু ফর্মুলা। তার আগে দেখে নিই, আমি ধরে নিলাম এইখানে এ মানে আমার দেওয়া আছে 8.73, বি মানে দেওয়া আছে 4.27। এবার এখানে আমি এ বিটা একটু সাজাই, কত দেওয়া আছে এটা দেখো, A into A into A plus B into B into B whole divided by A into A plus B into B minus A into B, এটা দেওয়া আছে। তাহলে এটাকে লিখতে পারি কি, A square sorry A cube plus B cube নিচে A square plus B square minus A B. এবার এটাকে আমার ফর্মুলায় ব্রেক করতে হবে, তার জন্য অবশ্যই আমাদের জানতে হবে এ কিউ প্লাস বি কিউ এর সূত্র। A cube plus B cube সূত্র কি হবে? সূত্র হয়ে যাবে A plus B into A square plus B square minus A B. তাহলে ওপরেরটা ফর্মুলায় বসালে কি পাবো? ওপরেরটা দেখো A cube plus B cube পেয়ে যাবো A plus B Into A square plus B square minus A B, নিচে কি দেওয়া আছে? নিচে দেওয়া আছে A square plus B square minus A B. দেখো বোথ দুটো থেকে এটা ক্যান্সেল হয়ে যাবে, পড়ে থাকছে এ প্লাস বি। এর ভ্যালু কত? 8.73, বি এর ভ্যালু কত? 4.27। এটাকে যদি প্লাস করি আমরা পেয়ে যাব 13। কোথায় আছে উত্তর? Option C. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি 13। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন এবং আজকের অন্তিম প্রশ্ন, পরপর 20% এবং 25% ছাড়ের সমতুল্য ছাড় কত হবে? পরপর 20% এবং 25% ছাড়ের সমতুল্য ছাড় কত হবে? এই কোশ্চেনটা আমরা এক লাইনে করতে পারি, সেটাকে দেখে নাও। পরপর ছাড় দিচ্ছে, তাহলে 20% প্লাস 25% মাইনাস এই 20 গুণিত 25 হোল ডিভাইড বাই 100। তাহলে এখান থেকে দেখো এটা করলে কত হবে? 45, এখানে মাইনাস এটা করলে 25 দুয়ে 50, 500, 500কে 100 দিয়ে ভাগ করলে পাবো 5, তাহলে কত হচ্ছে? 40%। এক লাইনে উত্তর, সঠিক উত্তর অপশন বি 40%, সমতুল্য ছাড় 40%। এবার এটাকে একটু ডিটেলসে আলোচনা করি। কিভাবে করব? যদি আমার এই ফর্মুলা না মনে থাকে আমি এটাকে সহজেই করতে পারি। সেটা হচ্ছে আমি ধরে নিলাম আমার 100 টাকা আমার কাছে আছে, তার উপরে 20% ছাড় দিচ্ছে, মানে জিনিসটা কত টাকায় বিক্রি করবে? 80 টাকায় নিশ্চয়ই, 80/100। আবার কি করেছে? 25% ছাড় দিচ্ছে, মানে 100 মাইনাস 25 মানে 75/100। এটাকে এবার আমি ক্যালকুলেশন করবো। এই কাটলো, এই জিরো এই জিরো, 5 2 10, 5 15 75, 2 4 8, কত হচ্ছে 60। জিনিসটা কত টাকায় বিক্রি করছে? 100 টাকায় ধরো ছিল দাম, বিক্রি করছে 60 টাকায়, কত টাকা কম নিচ্ছে? না কম নিচ্ছে এখানে বিয়োগ করে বলবো 40 টাকা। তাহলে এই 40 টাকা আমাকে ছাড় দিচ্ছে, এটাই হচ্ছে সঠিক উত্তর অপশন বি, 40% হয়ে যাবে। ক্লিয়ার বোঝা গেল? এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ক্লাসে তুমি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। প্রত্যেক দিন আমাদের জিকের ক্লাস, অল্টারনেট করে ম্যাথ, ইংলিশ সমস্ত ক্লাস চলতে থাকে, তাই অবশ্যই তোমরা কিন্তু ক্লাসগুলো দেখবে, কমেন্টেও জানাবে কেমন লাগছে। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু মক টেস্ট, যেটার মূল্য 179 টাকা, কিন্তু তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি এর ওপরে প্লাস 20% ডিসকাউন্ট, যার মূল্য দাঁড়াচ্ছে 147 টাকা। এই 147 টাকায় তোমরা পাবে 240 প্লাস মক টেস্ট। কত? 240 প্লাস মক টেস্ট, যেখানে থাকছে গ্রুপ সির 30টি ফুল মক টেস্ট, গ্রুপ ডির 30টি ফুল মক টেস্ট এবং সেকশন ওয়াইজ থাকছে 80টি এবং টপিক ওয়াইজ থাকছে 100টি। টোটাল এখানে 240। সাথে আমরা আরও কিছু মক টেস্ট অ্যাড করে দেব ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেল। অলরেডি অনেকে পারচেস করে মক টেস্ট দেওয়া শুরু করে দিয়েছে, তোমরা কিন্তু পিছিয়ে যাবে যদি তোমরা দেরি করো। এই টাকার মধ্যে এত কোয়ান্টিটির মক টেস্ট তোমরা কোথাও পাবে না। শুধু কোয়ান্টিটি না, কোয়ালিটিও যথেষ্ট ভালো। পরীক্ষা এখান থেকে কমন কোশ্চেন তোমরা পাবে। এর পাশাপাশি তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সবাই জয়েন হয়ে যাবে। ওইখানে ফ্রি অফ কস্টে গ্রুপটাতে জয়েন হতে গেলে কোনো টাকা লাগে না, কোনো জোরও করা হয় না। ওখানে প্রত্যেক দিন কোশ্চেন দেওয়া হয়, তোমরা সলভ করবে, অ্যান্সার দেবে, তাতে তোমাদেরই লাভ হবে। আর ইউটিউবে তো ফ্রি ক্লাস তোমরা পেয়েই যাচ্ছ, আমাদের কোনো পেড ক্লাস নেই গ্রুপ সি গ্রুপ ডির ওপরে। আর এই মক টেস্টটা যদি তোমরা পারচেস করো, লাইফ টাইম অ্যাক্সেস পাবে। একবার পারচেস করলে তোমরা সারা জীবন মক টেস্টটা দিতে পারবে, আনলিমিটেড টাইম তোমরা অ্যাটেম্প করতে পারবে এক একটা মক টেস্ট। র্যাঙ্কিং ব্যবস্থাও এখানে আছে। তাই দেরি না করে তাড়াতাড়ি অ্যাপটা ইনস্টল করে নাও। জ্ঞান মুকুট, GYAN Mukut MUKUT, এই অ্যাপটা তোমরা ইনস্টল করে নাও। প্লে স্টোরে গিয়েও জ্ঞান মুকুট সার্চ করতে পারো, বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা অ্যাপটা ইনস্টল করে নিতে পারো। তাই দেরি না করে তাড়াতাড়ি নিয়ে নাও। এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে Static Gurukul, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, বা টেলিগ্রামে গিয়ে তোমরা সার্চ করে নেবে Static Gurukul, তাহলে এই লোগোটা তোমরা দেখতে পাবে, সেই গ্রুপটাতে জয়েন হয়ে যাবে। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে, তাহলে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। এই টেলিগ্রাম চ্যানেলেই তোমরা পেয়ে যাবে ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট এবং ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স। এত কিছু তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি, তো তোমাদের একটু সাপোর্ট আমাদের দরকার, কারণ তোমরা না থাকলে আমরা এগুলো চালাতে পারবো না। ক্লিয়ার?